নমস্কার বন্ধুরা, tanbina Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে সকালে জলখাবারে বা রাত্রের ডিনারে একটি রেসিপি শেয়ার করব, যেটা খেতে অন্য কোনো সবজির প্রয়োজন পড়ে না। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এইরকম ছোট কাপের দু কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন, আর দিয়েছি তিন চামচের মতো সাদা তেল। এবার তেলটা আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেই রকম আমরা আটার রুটির ডো তৈরি করি সেই রকমই একটা ডো তৈরি করে নিতে হবে। আটার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে এটা রেখে দেব। এবার এই সাইডে একটা কড়াই বসিয়ে নিয়েছি। দিয়েছি এখানে তিন চামচের মতো সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে গোটা জিরে। জিরেটাকে হালকা একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি, বাঁধাকপি কুচি আর ক্যাপসিকাম কুচি। এবার ভালোভাবে সবগুলি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা ঝালের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। এবার দিয়ে দিয়েছি এখানে খুব সামান্য পরিমাণে একটু নুন। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুনটা ভালোভাবে মেশানোর পর এবার দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। সবগুলি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব যাতে গাজর আর বাঁধাকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। গাজর আর বাঁধাকপিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু। আলুগুলি হাত দিয়ে আমি এরকম ভেঙে ভেঙে দিচ্ছি। আলুটা দেওয়া হয়ে গিয়েছে। এবার সবগুলির সঙ্গে ভালোভাবে মিশিয়ে পাঁচ মিনিট এটাকে ভেজে নেব। পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। তোমরা চাইলে এখানে এলাচ গুঁড়োটা স্কিপ করে ধনে পাতাটাও দিতে পারো।
এবার আটার ডোটাকে আমি আরও একবার ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এই বড় ডোটা থেকে ছোট ছোট করে একটু লেচি কেটে নিচ্ছি। এবার একটা লিচিকে বেলার জন্য একটু সামান্য পরিমাণে গুঁড়ো আটা ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে আমরা যেই রকম আটা রুটি তৈরি করি সেই রকমই কিন্তু আটার রুটির মতো এটাকে বেলে নেব। একটা রুটি বেলা হয়ে গিয়েছে, দেখো কতটা পাতলা করে বেলেছি। এবার রুটিটাকে সেঁকে নেব। তেল ছাড়া রুটিটাকে এপিট উপিট করে ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার এটাকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে আরও একটি রুটি বেলে নেব। এই রুটিটাকেও বেলে নিয়েছি, সেমভাবে আগের রুটিটার মতনই এই রুটিটাকেও তেল ছাড়াই সেঁকে নেব। সবগুলি আমার এখানে তেল ছাড়া বেলে সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এইবার অন্য একটা প্লেটের মধ্যে একটা রুটি নিয়ে নিয়েছি। এবার রুটিটার মধ্যে আমরা যে আগে আলুর পুরটা করে রেখেছি ওই আলুর পুরটাকে একটা সাইডের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আলুর পুরটার উপর এবার চিজ গ্রেট করে দিচ্ছি। কারোর কাছে যদি চিজ ভালো না লাগে তাহলে চিজটাকে স্কিপও করতে পারো, কিন্তু চিজটা দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। চিজটা গ্রেট করা হয়ে গিয়েছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে ডিমটাকে একেবারে পাতলা পাতলা করে কেটে রিংয়ের মতো করে দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পর এবার এই সাইডের পাটটাকে অপর সাইডের যে আলুর আর চিজ দিয়েছি ওই পাটটার মধ্যে ভালোভাবে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। এইভাবে করে আমি বাকিগুলিও করে নিচ্ছি। সবগুলি করা হয়ে গিয়েছে। এবার এগুলিকে ভেজে নেব। এগুলিকে ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এগুলি ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, সামান্য পরিমাণ তেলের মধ্যে এগুলিকে খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। এগুলি ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন লাগে না, সামান্য পরিমাণ তেলে এগুলিকে খুব সুন্দর করে ভাজা যায়। যদি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু সময় ধরে ভাজো তাহলে উপরে রুটিটাও ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরে চিজটাও কিন্তু ভালোভাবেই গলে যাবে। খেতে ভীষণ ভালো লাগে। এভাবে তোমরা সকালে জলখাবারে বা রাত্রের ডিনারে রুটির সঙ্গে এক্সট্রা সবজি না বানিয়ে এভাবে করে দেখো, সকলের কাছে ভীষণ ভালো লাগবে। আর এভাবে বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।